রেপটা মিমির সঙ্গে হলে ভালো হতো, মিমিকে আমার ঘরে পাঠিয়ে দে। সোশ্যাল মিডিয়ায় এভাবে মিমিকে হুমকি দিয়েছেন নেটিজনদের কেউ কেউ। এ ঘটনার প্রতিবাদে তৃণমূলের প্রাক্তন সংসদ সদস্য মিমি চক্রবর্তী রাস্তায় নেমে আসেন। মিমিকে ধর্ষণের হুমকি দেওয়ার পিছনে রয়েছে একটি ঘোষণা। কলকাতার আরজি কর কাণ্ডে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুক্তভোগী নারীর পরিবারকে দশ লাখ রুপি ক্ষতিপূরণের প্রস্তাব দিয়েছিলেন। আর সেই টাকার অঙ্ক টেনে মিমি পোস্ট দেন। এই পোস্টের কমেন্ট বক্সে মিমিকে ধর্ষণের হুমকি দেওয়া হয়। এ ঘটনার পর মিমি চক্রবর্তী কলকাতায় পুলিশের সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ জানান। পুলিশ তাতে সাড়া দিয়েছে। এ বিষয়ে মিমি তার মাইক্রোব্লগিং সাইটে এক টুইটারে পোস্ট দেন। তাতে এ অভিনেত্রী লেখেন, সাইবার ক্রাইম বিভাগ আমাকে সাহায্য করেছে। এ বিষয়ে এফআইআর মামলা দায়ের করা হয়েছে। ওই সকল অ্যাকাউন্টগুলো।